আসুন পদাবলীটা গাইবার আগে বলে রাখি, আগামী পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবার দিন কিন্তু উত্থান একাদশী। জোরে বলুন হ্যাঁ না না, খুব ছোট করে বলি, উত্থান একাদশী রবিবার দিন নাকি দোসরা নভেম্বর। ওই জন্য আমি আপনাদের বলে রাখি, আপনারা একাদশী কারা কারা পালন করে একটু হাত তুলে দেখেন। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আমি খুব খুশি আপনাদের দেখে, আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত। আজকে কীর্তন করা আমার সার্থক হয়েছে, কেন আমি ভক্তের পাশে বসে কীর্তন করতে পেরেছি। কারণ আপনারা সত্যি ভক্ত, এই জন্য আমি খুব খুশি। যারা হতে পারেন না তাদেরকে বলবো যে মাসে দুটো একাদশী হয়, আপনারা একাদশী পালন করুন। দেখুন, মুসলিমরা তিরিশ দিন রোজা রাখে, সকাল থেকে সন্ধে পর্যন্ত থুতু পর্যন্ত খায় না, জল খাওয়া দুধের কথা। আর আমরা ফল খেতে পাবো, সবজি খেতে পাবো, হ্যাঁ, জল খেতে পাবো, শরবত খেতে পাবো, দুধ খেতে পাবো, দুধের পায়েস খেতে পাবো, অথচ আমরা করতে পারবো না। পনেরো দিন একদিন করতে পারবো না, আমাদের ধর্মটাকে আমরা রক্ষা করতে পারবো না। একটু বিবেকটাকে প্রশ্ন করবেন রাত্রিবেলায় যে ওরা কি করলো, আমরা কি করলাম। একটু প্রশ্ন নিজের মনে যদি ধাক্কা দেন না বারবার, তাহলে দেখবেন যদি বারবার আপনাকে জিজ্ঞেস চিহ্ন বারবার হয় ভেতরে যে আমি করছি কি, আমি কি ঠিক করছি, আমি জীবনে কিছু করতে পারলাম, আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে কী শিখলো, খালি উল্টো পাল্টা শিখলো না ভালো কিছু শিখলো। আপনি তো মরে যাবেন, ট্যাং ট্যাং করে চলে যাবেন, কিন্তু আপনি ছেলেকে কি শিক্ষা দিয়ে গেলেন, সংস্কার দিয়ে যাবেন যে আমার ছেলে যেন কিছু শেখে, আমার মেয়ে যেন আমার কাছ থেকে কিছু শেখে। আপনি যা করবেন আপনার ছেলে আপনার কাছ থেকে শিখবে। তা উত্থান একাদশী একটা ছোট্ট কথা বলে রাখি, ভগবান শ্রীকৃষ্ণ সেদিন ঘুম থেকে জাগেন, ওই জন্য উত্থান একাদশী। শঙ্খাসুর নামে একটা অসুর ছিল, সে বেদ চুরি করেছিল, তার জন্য দেবতারা ব্রহ্মার কাছে গিয়েছিল যে ব্রহ্মা কিছু ব্যবস্থা করো। ব্রহ্মা বললো আমি কিছু করতে পারবো না, শ্রীহরি ভগবানের কাছে চলো। ভগবান বললো তাহলে এক কাজ করো, আজকে আমি উঠলাম, আজকে উত্থান একাদশী, এই একাদশীর দিনে ভগবান উঠেছিলেন বলে উত্থান একাদশী। আগামী রবিবার দোসরা আহা নভেম্বর একাদশী, আপনার একাদশীটাকে পালন করুন। বারো মাসে চব্বিশটা একাদশী হয়, যদি কেউ চব্বিশটা না করতে পারেন চারটা করবেন, শয়ন, উত্থান, পার্শ্ব আর ভৈম একাদশী। দেখবেন যারা একাদশী জীবনে করে না, দেখবেন উত্থান একাদশী থেকে শুরু হয়। কিন্তু এই উত্থান একাদশী আসছে না, ওই দিন থেকে স্বামী স্ত্রীতে বাড়ি বাড়ি একাদশী শুরু করে। যেমন অনেক মেয়েরা বলছে আমাকে ফোন করে যে বাবা কিছু মনে করবেন না, উত্থান একাদশী থেকে শুরু করলাম কিন্তু, মানে হ্যাঁ করুন, কোনো অসুবিধা। আমার স্বামীও বলেছে আমিও করবো তুমিও করো। আবার কোনো কোনো স্ত্রী বলে উনি পাচ্ছেন না আমি করলে হবে তো, হ্যাঁ আপনি করুন, আপনার করলে হবে। আপনি করতে শুরু করুন, দেখবেন আপনার বাড়ির সবাই আস্তে আস্তে করবে। আপনি পথটা দেখান, লাইনটা দেখান, দেখবেন আপনার হবে। একটা কথা আপনাকে বলে রাখি, কলমে কালি না থাকলে কলমের কোনো দাম থাকে না। কলম জাতি যতই দামি হোক, কিছু মনে করবেন না, কলম যতই দামি হোক, কলমে যদি কালি না থাকে কলমের কোনো দাম থাকে না। একজন লোক প্রচুর টাকার মালিক, দশটা তার ঘরে চাকর আছে, কিন্তু সেই মানুষটা যদি বিবেক না থাকে তাহলে ওই লোকটার কোনো দাম না থাকে না। একটা মানুষ যদি মানুষ করে জন্ম নিয়েছে, তার বিবেক না থাকে, একটু ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেই মানুষটা কোনো দাম নেই। দেখুন স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছে, অ্যাজ এ ল্যাম্প, ইংরেজিতে কথাটা বাংলা বলে দিচ্ছি, as a lamp does not burn without oil. একটা লম্প, একটা কি একটা লণ্ঠন জ্বলতে পারে না তেল ছাড়া। As a so a man can not live without God. যেমন একটা প্রদীপ তেল ছাড়া জ্বলতে পারে না, ঠিক সেরকম একজন মানুষ ভগবান ছাড়া বাঁচতে পারে না।
একজন মানুষ যদি ভগবানকে দেখুন, বড় বড় যারা বড় বড় জায়গায় যারা আছে, হাই কোয়ালিটি পোস্টে যারা আছে, সবাইকে দেখবেন কৃষ্ণ ভক্ত। আমি তার প্রমাণ দিয়ে দিই, আমার এলাকাতে একজন ডাক্তারবাবু আছে, প্রত্যেকদিন দুশো রুগী দেখে এবং পাঞ্জাবি পাতলুম পরে যায়, কোনোদিন প্যান্ট শার্ট পরে না। তো উনি দুশো রুগী দেখেন, উনি বলেন গোবিন্দের কৃপায় আমি দুশো রুগী, উনি কিন্তু ভালো ডাক্তার, একবার এমবিবিএস ডাক্তার, এবং কোনোদিন কিন্তু শুধুমাত্র পাঞ্জাবি পাজামা পরে, প্যান্ট শার্ট পরে না, সুন্দর চিকিৎসা করে, ফেল হয় না চিকিৎসাতে। উনি আমাকে বলছেন, আমি প্রথমে সকালবেলায় স্নান করি, গীতা পড়ি, তারপর চিকিৎসা। মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর বয়স। তাহলে এই ডাক্তারটা এত কৃপা কেন, এত পড়াশোনা করেছে কিন্তু গীতা পড়তে ছাড়ে না। বলে আমি সকালবেলা থেকে স্নান করে গীতা পড়ি, তারপর চিকিৎসা করি, কারণ আমাকে ভগবান একটা সুযোগ দিয়েছে। তার মানে এর থেকে কী শিখলেন, যারা খুব উচ্চমানের মানুষ হয় তাদেরকে দেখে আপনারা বুঝতে পারবেন না, তারা ভেতরে ভেতরে কিন্তু গোবিন্দ। ইনি মাইক চালাচ্ছেন, এনার মধ্যে গভীর ভাব ভক্তি থাকতে পারে, ভক্তি কিন্তু থাকতে হবে। উনি ওখানে বসে আছেন, ওনার মধ্যে নিশ্চয়ই ভক্তি আছে, আপনি খুঁজে পাবেন না, কিছু একটা ভক্তি আছে, নইলে উনি বসে থাকবেন কেন? পূর্বজন্মের কৃপা আছে ওনাদের মধ্যে আছে বলেই কিন্তু হচ্ছে। শুধু জাগাতে হবে, ভেতরে সবারই কৃষ্ণ ভক্ত ভাবটা আছে, শুধু জাগাতে হবে। যা জেগে গেছে তার লাভ আছে। আর আপনি জাগতে পারলে আপনার ছেলেও দেখবেন একদিন আপনার পথের পথিক হবে, খুব খুশি হবেন আপনি, আপনার জীবন সুন্দর হবে। সবাই লক্ষ্য করো, রাধারানী বলছে তাহলে এক কাজ কর, তোকে একটা নুপুর তিলক করে দিই। যে না রাধারানী নুপুর তিলক করেছে বা কৃষ্ণদাসকে বলছে এবার তুই আমার রূপের কথা বল। সবাই মাথায় কাপড়টা নিয়ে একটু বাবু হয়ে বসুন। রাধারানীকে দেখছে আর রূপের কথা গাইছে। কে গাইছে? কৃষ্ণদাস। আমি তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো? রায় আমার কনক মুকুর কাতি গো, রায় কনক মুকুর কাতি।
ওরাই কনক মকর কাতি গোরাই কনক মকর কাতি।
মায়েরা অনেকে দেখবেন বলে যে দক্ষিণ চব্বিশ পরগনাতে পদাবলী বোঝে না, খালি ওই তত্ত্ব বোঝে। অনেকে বলে বলে বেড়াই দেখেছি আমি কীর্তনের মাধ্যমে। এটা সম্পূর্ণ ভুল বলছে। এখানকার মায়েরা বাবারা কি বোঝে না, সুন্দর বোঝে। এই যে আমি গানটা গাইছি কিন্তু পদাবলী গান গাইছি, আপনার কিছু রায় আমার কনক মুকুর কাঁতি, যেন একটা সোনার আয়না আমার রাধারানীকে দেখতে পাচ্ছি। তাতে কি দেখলাম? শ্যাম বিনোদের সুন্দর তনু তাহাতে কতেক ভাতি।
আজ শ্যাম বিনোদে সুন্দর তনু তাহাতে কতেক ভাতে।
দেখুন সুরের মূর্ছনায় কে না ভাসে, শ্যাম বিনোদের সুন্দর তনু তাহাতে কতেক ভাতি।
হজি সেব বিনোদীয় সুন্দর তনু তাহাতে কতেক ভাতি।
সুন্দর। এই যে কৃষ্ণদাস, তুমি কি দেখলে? বলছে আমি তোমাকে সোনার আয়নার মতো দেখছি, তোমার মধ্যে কৃষ্ণ দেখতে পাচ্ছি। আর কি দেখলে? তোমার নীল বসন রতন ভূষণ জলদ দামিনী সাজে।
নীল বসন রতন ভূষণ জলদ দামিনী সজে।
কত সুন্দর কথা দেখুন, গান তো শুনছেন লম্ফ ঝম্প বহু কিছু, প্রেম জন্মাচ্ছে কেমন গানে দেখুন। তোমার কাপড়টা নীল কাপড়টা মেঘের মতো, ওগো রাধে তোমার সোনার বালা সোনার মালা যেন বিদ্যুতের মতো, আকাশে বিদ্যুৎ চমক দিয়ে মিলিয়ে যায়। তোমার ওই নীল কাপড়টা মেঘ, আর তোমার ওই সোনার বালা মালা যেন বিদ্যুতের মতো। ব্যাখ্যা দেখুন, নীল বসন রতন ভূষণ জলদ দামিনী সাজে নীল।
উজাজ নীল বসন রতন ভূষণ জলদ দামিনী সাজে।
আমরা আসলে আপনারা খুব খুশি হবেন, আমি যে জেলাতে যাই সেই জেলার মতো গান গাই। আমি হুগলি গেলে হুগলির মতো, দক্ষিণ এলে দক্ষিণের মতো, মুর্শিদাবাদ গেলে মুর্শিদাবাদের মতো। মুর্শিদাবাদে যখন গান গাই, রূপ গান গাইলে একটা, সেদিন আমি ওষুধের দোকান ওষুধ আনতে গেছি এক বছর, গান একজন কীর্তনিয়া গান গেয়েছে, গোবিন্দের চরণের বর্ণনা করেনি, রূপ গান গাইতে গিয়ে চরণের বর্ণনা করেনি। আট আটটার এগারোটা উনিশটা চিহ্ন আছে। তো ছেলেটা ওষুধ আনতে গেছে ক্লাস নাইনে পড়ে, তখন আমাকে বলছে কাকু এখানে একজন কীর্তনে এসেছিল, তো চরণ চিহ্নটা বর্ণনা করলো না, গোবিন্দের যে চরণে আটটার এগারোটা চিহ্ন আছে বর্ণনা করলো না। আমি তখন মাথায় হাত দিয়ে বললাম তুমি কোন ক্লাসে পড়ো? বলছে নাইনে পড়ি। তো তুমি এগুলো সব জানো? বলছে হ্যাঁ, এগুলো তো আমরা ছোটো থেকে শুনে আসছি, চরণ চিহ্ন বর্ণনা করবে তবে তো আমরা শুনে খুশি হব। একজন বুড়িমা আমাকে বলছে কুঞ্জ বর্ণন গান গাইবে, কিন্তু অষ্টসখীর বর্ণনা দিতে হবে, আটজন সখী গোবিন্দকে কিভাবে দেখলো তার বর্ণনা। তার মানে বুঝতে পারছেন যে কত কীর্তন বোঝে সে, আপনারা বুঝবেন না কেন, সুন্দর বুঝতে পারছেন। বলছে নীল বসন রতন ভূষণ জলদামি সাজে, যেন মেঘ বিজুড়ি জড়াইয়ে আছে।
যেন মেঘি বিজুরি জড়াইয়াছে।
ওগো রাধে তোমার নীল কাপড়টা মেঘের মতো, তোমার সোনার বালা মালা যেন মনে হচ্ছে বিদ্যুতের মতো, বিজুড়ির মতো। আকাশে মেঘে বিদ্যুৎ চমক দিলে বিদ্যুৎ মিলিয়ে যায়, কিন্তু তোমাকে দেখে কি মনে হচ্ছে যেন যেন মেঘ বিজুড়ি জড়াইয়ে যাচ্ছে।
ও যেন মেঘি বিজোরে জড়ায় আছে।
দেখে যেন এই মনে হয় মেঘ বিজুড়ি জড়াইয়ে যাচ্ছে।
আমার দেখি যেন এই মনে হয় মেঘি বিজুরি জড়াইয়াছে।
আপনাদের মাথা নড়ছে, দাদাদের মাথা নড়ছে, অথচ বাচ্চাগুলো দেখুন হাঁ করে তাকিয়ে আছে। আর কি দেখলাম? আকাশে মেঘ দেখতে পাই তো সূর্য দেখতে পাই না, সূর্য দেখলে চাঁদ দেখতে পাই না। কৃষ্ণদাস বলছে তোমার মধ্যে মেঘও দেখলাম, চাঁদও দেখলাম, আবার তোমার মধ্যে আমি কি দেখলাম? সূর্যও দেখলাম। বলে কোথায় দেখলি? তোমার সীতায় সিঁদুর নয়নের কাজল, তাহাতে চন্দনের রেখা।
তোমার সিথায় সিঁদুর নয়নে কাজ, তাহাতে চন্দনের রেখা।
ওগো রাধে, তোমার সীতার সিঁদুরটা সূর্যের মতো, আর তুমি যে কপালে চন্দন বিন্দু দিয়েছ ওটা চাঁদের মতো, আর তোমার নয়নে যে কাজল ওটা মেঘের মতো। তোমার সীতায় সিঁদুর নয়নের কাজল, তাহাতে চন্দনের রেখা।
তোমার চিতায় সিন্দুর নয়নের কাজল, তাহাতে চন্দনের রেখা।
দেখে কি মনে হচ্ছে জানো? দেখে কি মনে হচ্ছে জানো? অরুণের কোলে নবজলধর, তাহাতে কতে কো দেখা।
আজ অরুণের কোলে নবজলধর, তাহাতে কতে কো দেখো।
যেন অরুণের কোলে নবজলধর, তাহাতে কতে কো দেখ।
ও জয় অরুণের কোলে নব জলধর, তাহাতে কতে দেখা।
ওগো রাধে, দেখে নয়ন যুগল সফল হলো,
দেখি নয়ন যুগল সফল হলো।
দেখে নয়ন যুগল সফল হল।
ও দেখে নয়ন যুগল সফল হলো।
এই কুঞ্জ বনে রাধা গোবিন্দ নয়ন যুগল সফল হল,
এই কুঞ্জ বনে রাধা গোবিন্দ দেখি যেন সফল হলো।
সফল। তুই তো দারুণ লিখলি রে। রাধারানী বলছে, এই কৃষ্ণদাস তুই এত সুন্দর পদ লিখতে পারিস? আচ্ছা আচ্ছা, এক কাজ কর, এক কাজ কর, আমি আবার গোবিন্দের কাছে একবার যাবো তো, আমার যাওয়া দেখে পদ রচনা করতে পারবি। রাধারানী চলে যাচ্ছে, বেশ এঁকে বেঁকে চলে যাচ্ছে। তখন কৃষ্ণদাস বলছে, তোমার যাওয়াটা কেমন জানো? তোমার রসে রয়া বেশে গমন মন্থর, ভাবে ঢুলি ঢুলি যাই গো।
তোমার রসে বেশি গমন মন্ত্র, ভাবে ঢুলি ঢুলি যাই গো।
মায়েরা মায়েরা হাতি যায় না, হাতি হেলতে দুলতে যায় না, রাধারানী যাচ্ছে, বলছি তোমার তোমার যাওয়াটা কেমন জানো? তোমার রসের রোজা বেশে গমন মন্থর ভাবে ঢুলি ঢুলি যাই গো, রসের
তোমার রসের যাবে সে গমন মন্তর ভাবে ঢুলি ঢুলি যায় গো।
ভাবে। এরপর এরপর ব্যাখ্যা দেখুন, এরপর ব্যাখ্যা দেখুন। তোমার আধয়ুরুনি ঈশত হাসনি বঙ্কিম নয়নে চাই গো।
তোমার যধয়রণে এসো তো হাসনে বঙ্কিম নয়ন হাই গো।
মায়েরা এই যে তাকান, রাধারানীকে বলছে তোমার মাথার কাপড়টা অর্ধেকটা আছে, অর্ধেকটা আছে, অর্ধেক নেই, আর বঙ্কিম চাহনি মানে বাঁকা চাহনি। তোমার আধয়ুরুনি ঈশত হাসুনি বঙ্কিম নয়নে চাই গো।
ও তোমার দয়ুরুনি ঈশত গছুরি বঙ্কিন নয়নে যায় গো।
এতদিনে বুঝতে পারলাম, বলি সাধে কি আমার গোবিন্দ ভোলে,
ওই যে সাধে কি জামার গোবিন্দ ভোলে,
আমার গোবিন্দ কি তোমাকে এমনি এমনি ভুলেছে? তোমার বাঁকা চোখের চাউনি আর তোমার বাঁকা মুখের হাসি, সাধে কি আমার গোবিন্দ ভোলে,
ও গো এ সাধে কি আমার গোবিন্দ ভোলে,
ও যারে
সাধে কি আমার গোবিন্দ।
ও যারে সাথে কি আমার গোবিন্দ বলে।
বা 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 বা, এইবার তুই যেহেতু শ্যামকে আনন্দ দিয়েছিস আর আমাকে আনন্দ দিয়েছিস, ওরে কৃষ্ণদাস তোর নাম রাখলাম প্রভু শ্যামানন্দ। আপনারা এতক্ষণ ধরে শুনলেন না বাবা, আমি বলছিলাম লীলাটার নাম কি? শ্যামানন্দ। শ্যামানন্দ ভনে নিকুঞ্জ ভবনে কলপ তরুর মূলে,
তোমার শ্যামানন্দ ভবনে নিকুঞ্জ ভবনে কলে পদর তলে।
শ্যামানন্দ ভনে নিকুঞ্জ ভবনে কলপ তরুর মূলে, শ্যামানন্দ ভনে নিকুঞ্জ ভবনে।
শ্যামানন্দ ভনে নিকুঞ্জ ভবনে কল্পতর ঘনে।
মায়েরা এদিকে সবাই লক্ষ্য করুন, শ্যামানন্দ নাম যখন দিয়েছে, রাধারানীর তিলক যখন নিজের তিলকটা যখন তিলকটা দিয়েছে কৃষ্ণদাসকে। ভালো কিছু করলে তার নিন্দা হয়, যখনই ভালো কিছু করবেন আপনার নিন্দা হবে। এখন চারিদিকে প্রচার হয়ে গেল, ওই আগে যে গুরুদেব ছিল হৃদয় চৈতন্য, লোকে বলছে হৃদয় চৈতন্য তোমার সব শিষ্য ভালো, একটা শিষ্য তোমার নাম ডুবালো। বলে কেন? তুমি যে তিলকটা করেছো ওই তিলকটা মুছে দিয়ে ও লোকের সামনে বলে বেড়াচ্ছে রাধারানী আমাকে তিলক করে দিয়েছে। হৃদয় চৈতন্য খুব রেগে গেল, আমার দুঃখী কি বলে বেড়ায় যে আমার তিলক মুছেছে? বলে হ্যাঁ তোমার তিলকটা মুছে ও লোকের কাছে বলে বেড়াচ্ছে রাধারানী তিলক দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললো আমার আমার দুঃখী এই কথা বলেছে? বলে হ্যাঁ, দাঁড়া দেখাচ্ছি মজা। কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যাই,
আজ কৃষ্ণ দাসী কৃষ্ণ দাসী বলি ছুটে যায়,
কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যাই,
আজ কৃষ্ণদাস কৃষ্ণদাসে বলি ছুটি যায়,
নিজ বনে কুঞ্জবনে আসিয়া দাঁড়াই,
আজ নিধুবনি কুঞ্জবনে আসিয়া দাঁড়ায়।
যে নিধুবনে কুঞ্জবনে আসিয়া দাঁড়াই।
ও যা যে নিধবনে কুঞ্জবনে আসিয়া দাঁড়ায়।
কোথা কৃষ্ণদাস হে, কোথা কৃষ্ণদাস হে?
কোথায় কৃষ্ণ দাসী হে?
আজ কথা কৃষ্ণদাস হে,
ক্রোধ ভরে গুরু বলে কোথা কৃষ্ণদাস হে?
আজ ক্রোধে বলে গুরু বলে কোথায় কৃষ্ণ দাসী হে?
কৃষ্ণদাস কৃষ্ণদাস কৃষ্ণদাস। গুরুদেব আমি কি কোনো অন্যায় করেছি? হ্যাঁ তুই অন্যায় করেছিস। আমার দেওয়া তিলক মুছে তুই লোকের কাছে বলে বেড়াচ্ছিস রাধারানী তোকে তিলক দিয়ে দিয়েছে? হ্যাঁ গুরুদেব সত্যি আমাকে রাধারানী তিলক দিয়েছে। তিলক মোচ? না আমি মুছবো না। তিলক মোচ বলছি? না আমি মুছবো না। ইচ্ছা করলে তুমি আমাকে মন্ত্র দিয়েছো, তুমি মুছে দাও। তুমি যেদিন থেকে আমাকে মন্ত্র দিয়েছো তোমার আমার দেহটা তোমার হয়ে গেছে, তুমি মোছো। ওই দাঁড়া দেখাচ্ছি মজা। যেই না তিলকটা গুরুদেব মুছতে যাচ্ছে, তিলক যতই মোছে ঝলমল করে,
তিলক যতই মুছে ছলে বল করে,
যতই মোছে ঝলমল করে,
উত্তিলক যতই মুছে ঝলমল করে,
রাধারানীর নুপুর তিলক যতই মোছে ঝলমল করে।
আমার রাধারানীর নবর তিলক যতই মুছে ছলে বল করে।
এমন পদার্থ দিয়ে তিলক করে তিলক মুছছে না, তোকে মারবো আমি, বেতের লাঠি দিয়ে মারছে। তিলক মোচ, তিলক মোচ। জীব গোস্বামী ছুটে এসে বলল, হৃদয় চৈতন্য তুমি কি করছো? তোমার শিষ্য তুমি শাসন করতে পারো, শাসন করতে ছেলে যদি মরে যায় শাসন করে কি লাভ আছে? যা তোকে ছেড়ে দিলাম হৃদয় চৈতন্য এই জীব গোস্বামী পদের জন্যে। রাত্রিবেলায় যখন হৃদয় চৈতন্য রাত্রিবেলায় শুয়ে আছে, তখন নিতাই গৌর স্বপ্ন দিচ্ছে, হৃদয় চৈতন্য কি হলো প্রভু? আজ থেকে তোমার হৃদয় আর থাকবো না। বলে কেন? রাধারানীর দেওয়া নুপুর তিলক তুমি মুছে দিয়েছো, ছি তোমার লজ্জা করে না? গুরুদেব আমি এই প্রভু আমি অন্যায় করে ফেলেছি, তুমি যাও এখনই ক্ষমা চেয়ে নাও। হৃদয় চৈতন্য ছুটে এসে বলছে, কৃষ্ণদাস কৃষ্ণদাস বাবা আমি কি আর কোনো অপরাধ করলাম? না বাবা তুই কোনো অপরাধ করিসনি, তোকে আমি চিনতে পারিনি, সত্যিই তুই তোকে রাধারানী নুপুর তিলক করে দিয়েছে। তাহলে এখন কথা হচ্ছে দেখুন, গুরু শিষ্যের মিলন তো হলো, আর কীর্তনও কিন্তু শেষ হয়ে গেল, অথচ আপনারা বসে রয়েছেন যাবেন না ভাবছেন, তাহলে তো চলবে না। এরকম সব জায়গাতে হয়, কীর্তন শেষ হয়ে যায় কিন্তু ভক্ত বসেই রয়ে যায়। আসুন আবার আবার যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আমি একটু কীর্তন শোনাবো। তবে আজকে অনেক রাত্রি হয়ে গেল বলে কষ্ট করে আপনাদের সামনে এলাম। একটা ভজন গেয়ে দিই একটি মাত্র, হাত তুলে বসে বসে, কারণ জগৎ শুনুন জগৎ।